আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আমার কন্টেন্টটি হচ্ছে কেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন না করে উটের পিঠে ছেড়ে দেওয়া হয়েছিল। চল্লিশ হিজরির রামাদান মাসের তেইশ তারিখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের রাজধানী কুফায় এক গুপ্তঘাতক খারিজির হাতে শাহাদাত বরণ করেন। তার জ্যেষ্ঠ পুত্র হাসান ইবনু আলী রদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজার সালাতে ইমামতি করেন। জানাজার শেষে কুফাতেই তার বাড়ির অভ্যন্তরে তাকে দাফন করা হয়, কারণ ইমাম হাসান ও অন্যান্যরা ভয় পাচ্ছিলেন যে সাধারণ গোরস্থানে তাকে দাফন করলে খারেজিগণ তার মৃতদেহকে চুরি করবে এবং অপমানিত করবে। এ বিষয়টি প্রথম যুগের মুসল্লিদের মধ্যে খুবই প্রসিদ্ধ ছিল। পরবর্তীকালে শিয়াগণ এ বিষয়ে একটি বানোয়াট ও মিথ্যা গল্প প্রচার করেছে। গল্পটির সারসংক্ষেপ হল, হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন না করে উটের পিঠের উপর ছেড়ে দেওয়া হয়। তখন উটটি হারিয়ে যায়। পরবর্তীকালে নাজাফ এর তার কবরের খোঁজ পাওয়া যায় ইত্যাদি অনেক বানোয়াট কথাই শোনা যায় শিয়াদের কাছ থেকে। এ সকল কাহিনী শুধু মিথ্যাই নয়, অপরন্তু তা আলী রদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু ও আলীর পরিবারের সকলের জন্যই কঠিন অবমাননাকর। ইন্তেকালের পরে মৃতদেহ দাফন করা জীবিতদের উপর ফরজ। এ ফরজ কাজ অবহেলা করে তারা আমিরুল মুমিনিনের মৃতদেহ উটের পিঠে ছেড়ে দিবেন, এ কথা একান্ত কাণ্ডজ্ঞানহীন মূর্খ ছাড়া আর কেউ বিশ্বাস করবে না। হাসান হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তো দূরের কথা, একজন অতি সাধারণ মানুষও তার পিতার মৃতদেহ এভাবে ছেড়ে দিতে রাজি হবেন না। সেও চাইবে যে তার পিতার কবরটি পরিচিত থাক, যেন সে ও তার বংশধরেরা তা জিয়ারত করতে পারে। কিন্তু সমস্যা হলো, কোরআন ও সুন্নাহকে পরিত্যাগ করে অতি ভক্তির অন্ধকারে হৃদয়কে নিমজ্জিত করার পরে ইমামগণের নামে যা কিছু বাতিল, শরিয়াত বিরুদ্ধ, বুদ্ধি ও বিবেক বিরুদ্ধ কথা বলা হয়েছে, সবকিছুই শিয়ারা বিভিন্ন ব্যাখ্যা করে বিশ্বাস করে নিয়েছে। এই মিথ্যাচারের ভিত্তিতে নাজাফ শহরে একটি কবরকে শিয়াগণ আলীর কবর বলে বিশ্বাস করে ও প্রচার করে থাকেন। আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পরে তিন শত বৎসর পর্যন্ত কেউ বলেনি যে আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর কবর নাজাফে। প্রায় তিনশো বছর পরে বিভিন্ন জনশ্রুতি ও কুসংস্কারের ভিত্তিতে এ কবরটি আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর কবর বলে পরিচিত পেতে শুরু করে।
কবরটির অবস্থা অবিকল বাবরি মসজিদের স্থলে রাম জন্ম মন্দিরের কাহিনীর মতো। সকল হিন্দু গবেষক ও ঐতিহাসিক একমত যে অযোধ্যার বাবরি মসজিদের স্থানে কোনো দিনই রাম মন্দির ছিল না। কিন্তু এ মিথ্যা কথাটি উগ্রপন্থী হিন্দুদের প্রচারে এখন প্রায় সত্য সিদ্ধ সত্যে পরিণত হয়েছে। বর্তমান সময়ে এসে এখানে রাম মন্দির নির্মিত হয়েছেও বটে। ভারতের কোটি কোটি মানুষ বিশ্বাস করে যে এখানে রামের জন্ম হয়েছিল। যেমনভাবে কোটি কোটি শিয়া বিশ্বাস করে যে নাজাফের এই কবরটি আলী রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কবর। এজন্যই তারা নাজাফ শহরকে বলে নাজাফ আল আশরাফ, মক্কা শরীফ, মদিনা শরীফ ও নাজাফ আশরাফ, অর্থাৎ পবিত্র মক্কা, পবিত্র মদিনা ও মহাপবিত্র নাজাফ।